আসসালামু আলাইকুম। একটি পাত্রে দুধ ও পানির অনুপাত পাঁচ is to এক। দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? তাহলে এখানে অনুপাতটা দেওয়া আছে পাঁচ is to এক। এখানে যদি ধরে নেওয়া হয় যে দুধের পরিমাণ হচ্ছে ফাইভ এক্স ও পানির পরিমাণ হচ্ছে এক্স, তাহলে এখানে বলে দিয়েছে দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার বেশি হয়, তাহলে এখানে দুধের অনুপাত পাঁচ এবং পানির অনুপাত এক, তাহলে এটার চেয়ে দুধের বা পাঁচ অনুপাতটা হচ্ছে আট লিটার বেশি। তাহলে এখান থেকে যদি ফাইভ এক্স থেকে যদি এক্সটা বিয়োগ করা হয় তাহলে সেটার পরিমাণটা চলে আসে আট লিটার। তাহলে এখানে ফাইভ এক্স থেকে এক্স বাদ দিয়ে দিলে ফোর এক্স ইকুয়াল টু আট বা এক্স ইকুয়াল টু আট ডিভাইডেড বাই চার। এখানে অ্যান্সার চলে আসে দুই লিটার, অর্থাৎ এক্সের ভ্যালু চলে আসে দুই লিটার। আর এখানে এক্সের ভ্যালুটাকেই ধরা হয়েছিল পানির ভ্যালু, তাহলে এখানে উত্তর হচ্ছে দুই, অর্থাৎ অপশন খ হচ্ছে সঠিক উত্তর দুই লিটার।